করলো ইল্লা ইবলিস ইবলিস সেজদা করলো না কেন করলে না ইবলিসকে বলা হচ্ছে ইয়া ইবলিস মা মানাকা আল্লাহ তাসজুদা ইয আমারতুক তোমাকে কে নিষেধ করলো সেজদা করতে ওই আদমকে যাকে আমি আদেশ করেছি কে নিষেধ করলো তখন ইবলিস বলছে খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কিভাবে তাকে সেজদা করতে পারি ইবলিস বলতে চাইলো যে আপনি যে বলছেন আদমকে সেজদা করো আদম তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি তাহলে আপনি ভুল বলছেন না আগুন কেন মাটির সামনে নত হবে মাটি আগুনের সামনে নত হওয়া উচিত তার কেয়াস হচ্ছে এমন কেয়াস মানে কি তার এটা এটা কি হ্যাঁ তার এটা যুক্তি তার এটা যুক্তি এবং দর্শন যে আমি কেন তাকে চেষ্টা করব আমি তো আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি ও আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আল্লাপাক বলছেন সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করলো আর আল্লাপাক অনেক কিছু মাফফুর দেন কিছু কিছু বিষয় আল্লাপাক মোটেই পছন্দ করেন তার মধ্যে একটা হচ্ছে অহংকার তার মধ্যে একটা হচ্ছে শেরক তার মধ্যে একটা হচ্ছে অন্যের হক নষ্ট করা তার মধ্যে একটা হচ্ছে আদম সন্তানকে হত্যা করা তার মধ্যে একটা হচ্ছে বৃদ্ধ বয়সে ব্যবচার করা তার মধ্যে একটা হচ্ছে মুরতাদ হয়ে যাওয়া ওই যে খ্রিস্টান হয়ে যাচ্ছেন না খালি মরেন তারপর বুঝবেন খালি মালাকুল মত আসুক তারপর বুঝবেন আল্লাহর উপরে আলমী বলছেন তার আসলের মাধ্যমে কেউ যদি সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই মোহাম্মদ সাল্লাহ আলী হাসালাম শেষ নবী ইসাহ মারিয়াম আল্লাহর প্রেরিত নবী আল্লাহর পুত্র নন জান্নাত সত্য এবং নাম সত্য এই পাঁচটা বিষয় যদি কেউ সাক্ষ্য দেয় ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে তার যেমনই হবে টাকার বিনিময়ে চাকরির বিনিময়ে সমাজসেবার নামে আর চিকিৎসার নামে বিক্রি করে ফেললেন তোমাদের এই পৃথিবীতে বেঁচে থাকার চাইতে মাটির তলে চলে যাওয়া ভালো আবর্জনার কোনো প্রয়োজন নাই আল্লাহর এই জমিনে এই মুসলিম উম্মার আবর্জনার কোনো প্রয়োজন নাই এই মুসলিম উম্মার ইমানদার সাহসী তরুণ প্রজন্মের দরকার আল্লাহ পাক কবুল করুন আমিন এরপরে কি হলো ইবলিস সেজদা করলো না আবা ওয়াস্তাকবার সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করলো এবার আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন কেন করলে না কেন করলে না সে বলল যে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আমাকে তাকে সৃষ্টি করেছেন আপনি মাটি দিয়ে আপনি ভুল আমি সঠিক আমি কেন তাকে সেজদা আল্লাহ পাক তখন আর তার প্রতি রহম করলেন না আল্লাহ পাক তখন তাকে বলছেন ফখরু জুমিন এখান থেকে বেরো আল্লাহ পাক যেমন গফুর রহিম আর হামুর রহমিন ঠিক তেমনি আল্লাহ পাক শদিদুল রেকব কঠিন শাস্তি দাতাও বটে আল্লাহ পাক শুরু কি দয়াই করবেন শাস্তি দিবেন না দিবেন ফখরুজ অপদস্থ হয়ে লাঞ্ছিত হয়ে এখান থেকে বের হয়ে এখানে অহংকার করার অধিকার তোমাকে দেয়া হয় না এখান থেকে বের হয়ে যাও এবার ইবলিস বের হয়ে যাচ্ছে বের হয়ে যাওয়ার সময় প্লিজ বলছে রব্বি কি বলছে রব্বি দেখেন ইবলিস আল্লাহকে বলছে রব্বি মানে ইবলিস আস্তিক ইবলিস কি আস্তিক ইবলিস আল্লাহ বিশ্বাস করে ইবলিস বলছে রব্বি হে আমার রব আনজির নি ইলা ইয়াউমি ইউবাআসুন আমাকে কিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দেন আমাকে তো বের করে দিচ্ছেন ঠিক আছে আমাকে কিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দেন শব্দ চয়ন হচ্ছে রব্বি হে আমার রব মানে ইবলিস কিন্তু নাস্তিক না তাহলে এখন যারা এই যে বিশ্বাস আসলে এরা কেউ নাস্তিক না এরা ইসলাম বিদ্বেষে কখনো দেখবেন না তাদেরকে অন্য ধর্মের কোন বিষয় নিয়ে কটু মন্তব্য করছে প্রশ্ন উত্থাপন করছে এমনটা খুব কমই দেখবেন এতে যত মাথা ব্যথা ইসলাম নিয়ে এখানে দেখেন ইবলিসের কথা বলছি কি বলছে আনজিরনি হে আমার ইবলিস জানে যে আল্লাহ তার রব সূরা হাসরের শেষের দেখবেন ইবলিস বলে কফুর তোমরা কুফরি করো তারপরে মানুষ যখন কুফরি করে সে বলে আমি ইয়াখাফুল্লাহ রাব্বাল আলামিন আমি আল্লাহকে ভয় করি যে জগৎ জগৎসমূহের প্রতিপালক শয়তানকে মানুষ কি জিজ্ঞাসা করবে জাহান্নামীরা তুমি আমাদেরকে পথভ্রষ্ট করেছে। শয়তান বলবে আমি কিচ্ছু করি নাই আমি তোমwidehatকে কোনো কাজে ফোর্স করি নাই আমি শুধু তোমাদেরকে ওয়াসওয়াসা দিয়েছি তোমরা নিজেরাই কাজ করලා তালামুনু ওয়া লুমু আনফুসাকুম সূরা ইব্রাহিম পরে দেখেন শয়তান বলবে তোমরা আমাকে লানত লানত করো করো না নিজেদেরকেই আমি তো তোমাদেরকে বাধ্য করে কাজ করাই নাই তোমরা নিজেরাই করেছ করে আসুন সামনে যাই এবার আল্লাপ যখন ইব্রিসকে বের করে দিলেন সে বলছে আমাকে কেমত পর্যন্ত অবকাশ কেমত পর্যন্ত অবকাশ নিয়ে ইব্রিস কি করবে উত্তর ইব্রিস বলছে হে আল্লাহ যে কারণে বা যে আদমের কারণে আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন আমি সে আদম সন্তানের সরল